কি কারণ মানুষের শক্তি বেশি এজন্যে না, বরং সম্মানের কারণে। কিসের কারণ? আল্লাহ বলেন শুধু সুন্দর আর সম্মান নয়, আমি আল্লাহ মানুষকে পরিপূর্ণ একটা জীবন দান করেছি, জীবনের প্যাকেজ দিয়েছি। কেমন পরিপূর্ণ জীবন? পাখির বাসা কোথায় থাকে বলেন? বাতাস এলে পড়ে যায়, ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়। কিন্তু মানুষকে আল্লাহ কত সুন্দর বাসস্থান দিয়েছেন। ঝড় বৃষ্টিতেও সমস্যা নাই, গরমেও সমস্যা নাই, ঠান্ডায়ও সমস্যা নাই। গরু যেই গাভীটা বাচ্চা প্রসব করে, ওই বাচ্চাটা যদি ষাঁড় বাছুর হয়, বড় হওয়ার পরে আবার মায়ের পিঠেই ওঠে। বাছুরটা যদি বকনা বাছুর হয়, যেই বাবার মাধ্যমে বাছুরটা হলো, বাছুর বড় হওয়ার পরে বাবাই আবার মেয়ের পিঠের উপরে ওঠে। আল্লাহ বলেন, বান্দা, মানুষের জন্য আমি আল্লাহ এত সুন্দর একটা তরতিব করে দিয়েছি, যেই মেয়েকে তুমি বিয়ে করবা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে সারা পৃথিবীর সব পুরুষের জন্য তারে হারাম বানায় দিছি। শুধু কি এতটুকুই ক্ষান্ত না, পৃথিবীর কোন প্রাণীর অনুভূতি প্রকাশ করার ক্ষমতা আল্লাহ দেন নাই, হাসি কান্নার অনুভূতি আল্লাহ দেন নাই। এরপরেও মাঝে মাঝে আল্লাহ দেখায় দেন। অনেক সময় দেখা যায় পশু কাঁদে আবার হাসে, আনন্দ প্রকাশ করে। আসলে কিন্তু ওদের আনন্দ, কান্না, অনুভূতি এগুলো নাই, ভালোবাসার অনুভূতি ওদের নাই। কিন্তু মানুষকে আল্লাহ এত সুন্দর অনুভূতি প্রকাশের জন্য ভাষা দিয়েছেন, কোন প্রাণীকে আল্লাহ অনুভূতি প্রকাশের ভাষা দেন নাই। দুইটা গরুকে দাঁড়ায় এক ঘন্টার পর ঘন্টা কথা বলতে দেখছেন? পাখি, মাছ, হাঁস, মুরগি দেখছেন? কিন্তু মানুষ, আল্লাহ বলেন, বান্দা, যখনই তোমার বয়স এক বছর হয়ে যায়, দেড় বছর হয়ে যায়, এই যে তোমার কথা বলা শুরু হয়, তোমার অনুভূতি প্রকাশ করা শুরু হয়, মৃত্যুর আগ পর্যন্ত তোমার আর কথা শেষ হয় না। তোমার ইচ্ছা অনিচ্ছার কথা, তোমার পছন্দ অপছন্দের কথা, তোমার অনুভূতি প্রকাশ করা শেষই হয় না। জায়গায় জায়গায়, দেশে দেশে, এক এক জায়গায় আমি আল্লাহ অনুভূতি প্রকাশ করার জন্য এক এক ধরনের ভাষা দিয়েছি। প্রত্যেক ভাষার মধ্যে আলাদা আলাদা মজা আছে। এত সুন্দর ভাষা দেওয়ার পরে, এত সুন্দর চেহারা দেওয়ার পরে, এত সুন্দর সম্মান দেওয়ার পরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ বান্দা কিভাবে আমি আল্লাহর সঙ্গে কুফরি করো, নাফরমানি করো।
আমি আল্লাহ তো দয়া করলাম, মায়া করলাম। বান্দা, তুমি যখন ছোট্ট শিশু, তোমাকে কতটা ভালোবাসলাম। তুমি যখন মায়ের গর্ভে, গর্ভের বয়স আট নয় মাস হয়ে গেছে, তোমার মা হাঁটতে পারে না, চলতে পারে না, যদি হোঁচট খেয়ে পড়ে যায়, গর্ভের মধ্যেই তোমার পা ভেঙে যেতে পারতো, মাথা থেতলে যেতে পারতো, কিন্তু আমি আল্লাহ তোমার মাকে পাহারা দিয়েছি যাতে পড়ে না যায়, তোর যাতে গর্ভের মধ্যেই ক্ষতি না হয়। বান্দা, যখন ভূমিষ্ঠ হইলা, তোমার মায়ের প্রসব বেদনায় তোমার মা বেহুশ হয়ে গেল। পৃথিবীর সমস্ত ডাক্তাররা একমত, চিকিৎসা বিজ্ঞানীরা একমত, একজন ব্যক্তি যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট, এর বেশি যন্ত্রণা সইতে পারে না। এর বেশি যন্ত্রণা হলেই মানুষটার হার্ট অ্যাটাক হয়ে যায়, মানুষটা মারা যায়। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণার পার্সেন্ট থাকে চুয়ান্ন থেকে পঞ্চান্ন। মা বেঁচে থাকার কথা নয়, সব চিকিৎসা বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে। যেখানে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত ব্যথা হইলে মানুষ বাঁচে না, সেখানে একজন মা চুয়ান্ন থেকে পঞ্চান্ন পার্সেন্ট ব্যথা নিয়ে কেমনে বাঁচে? আল্লাহ বলেন, বান্দা, এটা ডাক্তারির কারামত নয়, ও বান্দা, তোমার মায়ের শারীরিক সক্ষমতাও নয়, এটা একমাত্র আমি আল্লাহ তোমার উপরে দয়া করে মায়া করে তোমাকে বাঁচায় রাখছি। কারণ আমি আল্লাহ জানি তোমার মায়ের চাইতে তোমাকে লালন পালনের জন্য ভালো খাদেম আর হবে না, তোমাকে যাতে লালন পালন করতে পারে এজন্য আমি আল্লাহ তোমার মাকে বাঁচায় রাখছি। ওরে বান্দা, শুধু তাই নয়, ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদো, মশায় কামড়াইলেও কাঁদো, ব্যথা পাইলেও কাঁদো, গরম লাগলেও কাঁদো। তোমার ভাই জানে না, বোন জানে না কখন কিসের জন্য কাঁদো। তোমার মামা জানে না, খালা জানে না, ফুফু জানে না, তোমার চাচারাও জানে না, এমনকি তোমার বাবাও বলতে পারে না কখন কিসের জন্য কাঁদো। কিন্তু যখনই তুমি কান্না করে ওঠো, তোমার মা বলতে পারে তুমি কিসের জন্য কাঁদো। বান্দার, এটা তোমার মায়ের কারামত নয়, এটাও আমি আল্লাহর দয়া। তোমার মায়ের মাঝে আমি আল্লাহ একটা সেন্সর লাগা দিছি, এই সেন্সরে ধরা পড়ে যায় কখন ক্ষুধার জন্য কাঁদো, কখন ব্যথা পাইয়া কাঁদো, কখন মশায় কামড়াইলে, কখন গরম লাগলে কাঁদো।
যাদের সন্তান আছে মিলায় নেবেন। ঘরের ভিতরে গেছেন, রাতে ঘুমাইছেন, সন্তানের কান্না শুনে আপনার ঘুম ভেঙে গেছে। সন্তান দেখেন কাঁদে, মা সন্তানের দিকে ফিরেও তাকায় না। আপনি উঠে বসলেন, সন্তানকে শান্ত করার চেষ্টা করলেন, সন্তান শান্ত হয় না। আপনি রাগ হয়ে গেলেন। হুজুরদের বয়ানে শুনি সন্তান কানলে মা নাকি ঘুমাইতে পারে না। তুমি যে মরার মতো ঘুমায় রইলা, তুমি কেমন মা? মা জবাব দেয়, আমি ঘুমাই নাই, আমি সব শুনতেছি। তাহলে সন্তান যে কাঁদে, ওর একটু দুধ দাও, খাবার দাও, তবেই তো ঠান্ডা হয়ে যায়। সন্তানের মা জবাব দিয়া বলে, না, ওর ক্ষুধা নাই, ক্ষুধায় কাঁদে না। তাহলে কেন কাঁদে? বলে, গরম লাগতেছে, ফ্যানটা ছেড়ে দেন, আমি সারাদিন কাজ করছি, ক্লান্ত লাগে, উঠতে ভালো লাগে না। যখনই ফ্যানটা ছেড়ে দিলাম, সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে। আবার একদিন দেখলাম সন্তান মায়ের পিছনে পিছনে হামাগুড়ি খায় আর কাঁদে। ডাক দিলাম, সন্তানকে একটু খাওয়ায় দাও, সন্তান যে তোমার পেছনে পেছনে দৌড়ায়, তোমার কি মায়া লাগে না? সন্তানের মা জবাব দিয়ে বলে, ও ক্ষুধায় কাঁদে না, তাহলে কেন কাঁদে? একটু কোলে নেন। কোলে নিচে কান্না বন্ধ হয়ে গেছে। আবার একদিন বাইরে থেকে ফিরলাম, এসে দেখি সন্তান কাঁদে। মনে করছি কোলে নিলে বুঝি শান্ত হবে। যখনই কোলে নিলাম, দাড়ি ধরে টান মারে, থাপ্পড় মারে, কামড় মারে, লাথি মারে। সন্তানের মা দৌড়ে আসছে, না, এখন ওকে কোলে নিলে কাজ হবে না, ওর ক্ষুধা লাগছে, দেন ওর একটু খাওয়ায়া দিয়ে শান্ত হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা, তোর মায়ের মধ্যে আমি আল্লাহ এমন একটা মায়া লাগাইয়া দিলাম, এমন একটা সেন্সর দিয়ে দিলাম, যার জন্য তোর কান্নার ভাষা সে বুঝতে পারে না। তোর প্রতি আমি আল্লাহর মায়া, দয়া, রহমত। ওরে বান্দা, তোর প্রতি যদি মায়া না থাকতো, তোর মায়ের যে টান আমি দিয়ে দিছি, অথচ যখনই মারা যাবি মায়ের সঙ্গে সম্পর্ক শেষ। কিয়ামতের ময়দানেও যদি মায়ের সঙ্গে দেখা হয়, মা বলবে তোকে চিনি না, বলবা আমি অমুকের সন্তান, বলবে আমার বিয়াই হয় নাই। কিন্তু দুনিয়ায় এরপরে এত টান লাগায় দিছি, কারণ তোর খেদমত যাতে তোর মা করতে পারে। যদি এত মায়া মোহাব্বত ভালোবাসা না দিতাম, শীতের রাতে প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করে ফেললি, ঠান্ডা লাগে, চিৎকার দিছস, তোর ভাই বোন বিরক্ত তোর চিৎকারে, কারণ ঘুমের নষ্ট ক্ষতি হয়। এমনকি তোর বাবাও বিরক্ত, দাদা দাদিও বিরক্ত। কিন্তু তোর মায়ের মধ্যে এমন একটা মায়া লাগাই দিছি, তোর মা বিরক্ত হয় না, বরং তোর ওই ভিজায় মা শুইয়া তোর বুকে শুকনায় ঘুম পড়াইছে। এই মায়া, এই টান আমি আল্লাহ তোর মায়ের ভিতরে দিয়ে দিছি, এটা তোকে ভালোবেসে। এত ভালোবাসলাম, এত দয়া করলাম, এত মায়া করলাম, এরপরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহর সঙ্গে কিভাবে নাফরমানি করো, কুফরি করো, অহংকার দেখাও। প্রভাব প্রতিপত্তি দিয়া, টাকা পয়সা দিয়া কোনো লাভ নাই, ক্ষমতা দিয়া কোনো লাভ নাই। এখন মারা যাব, এই মুহূর্তে মারা যাব, এই দুনিয়ার সব পর হয়ে গেছে, আমার সঙ্গে কেউ কবরেও যাবে না। আমার বাবা মারা গেলে তার সব পর হয়ে যাবে, আমরাও তার সঙ্গে কবরে যাব না। আল্লাহ বলেন, বান্দা সব দুনিয়ার নাজ নিয়ামত পাইয়া ভুলিস না, দুনিয়ার রং তামাশায় লিপ্ত হইয়া সব ভুলিস না, মনে রাখিস এই দিন দিন না, সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে। ক্ষমতা পাইয়া যারা মনে করো ক্ষমতা পাইছি, যারা বুঝছিলি, যারা ভাবছিলি ক্ষমতা পাইছি এখন যা মনে চায় করব, আমার বিরুদ্ধে কেউ ফেসবুকে লেখলেও তাকে জেনে নেব, কেউ যদি হুমকি হয়ে দাঁড়ায় খুন করব, দরকার হলে খুন করব, মিথ্যা সাক্ষী দেব, আলেমের হাতে পায়ে বেরি লাগাবো, জেলখানার মধ্যে ঢুকাবো, রিমান্ডে দেব, জঙ্গি বানাবো, নাটক সাজাবো। ক্ষমতা মনে করেছিলা এটা বুঝি আমাদের সুযোগ, কিন্তু তোমরা লুঙ্গি নিয়েও পালাইতে পারো না। আবার এখন যারা মনে করো এই তো পাজা পাইলাম, এতদিন পারি নাই ওরা গেছে, এবার আমরা খাবো, এখন মায়ের সামনে সন্তানকে মেরে ফেলো, স্বামীকে বেঁধে উলঙ্গ করে তার সামনে স্ত্রীকে পালাক্রমে ধর্ষণ করো, সন্তানের সামনে মা বাবাকে বেইজ্জতি করো, পাথর দিয়া খোটাইয়া খোটাইয়া ওই জাহিলি যুগের মতো তার চেয়ে তো বর্বরতায় যাইয়া মানুষকে মেরে ফেলো। মনে কইরো না সুযোগ পাইছো, ওরা তো পনেরো বছর খাইয়া গেছে, তোরা তো নির্বাচনের আগেই মনে হয় শেষ হয়ে যাবি। পনেরো বছর তো দূরের কথা, নির্বাচনই যেতে পারবি না। দেখেন না পনেরো বছরের পর ওরা মিছিল দিছিল এক দুই তিন চার ছাত্রলীগের টপ মাস, কথা কয় না? হ্যাঁ, তোরা মাত্র কয়েক মাস গেছে, নির্বাচন হয় নাই, ক্ষমতাও যায় নাই, ক্ষমতায়ও আওয়াজ নাই। এখনই স্লোগান শুনে গেছে এক দুই তিন চার ছাত্র দলের ডট ডট মার। কি বুঝেন নাই? জালেম কোনদিন স্থায়ী হয় না, জালেমকে আল্লাহ পছন্দ করেন না। জুলুম খারাপ জিনিস, মাজলুমের আহ চিৎকার জালেমকে তছনছ করে দিতে পারে, দিতে পারে না, দেয়, তছনছ করে দেয়।
আমরা কি শিক্ষা নিলাম? পনেরো বছরের ফেসিবাদ কিভাবে পতন হলো, পৃথিবীর ইতিহাস, প্রশাসন থেকে মন্ত্রী, এমপি, নিম্ন থেকে উচ্চ পর্যায়ে সবগুলা পালাইছে। ওগো দালালি যে প্রশাসন করছে তারাও পালাইছে।
Bluetooth mode.
এত এত অধঃপতন, এটা দেখার পর আমরা শিক্ষা নিলাম না। আমরা ঠিক সব এক স্টাইলে শুরু করলাম সবকিছু। ওরা যেমনি ফেসবুকে নেতা নিয়ে মাতামাতি করতো, এখন তোমরাও করতেছো। ওরা ফেসবুক ব্যানার দিয়া ভরে ফেলছে, তোমরাও করতেছো। ওরা বিনা কারণে একটু পরপর মিছিল নিয়ে বাইরে হতো, তোমরাও মিছিল নিয়ে প্রভাব দেখাও। ওরাও চান্দাবাজি করতো, তোমরা আরো বড় চান্দাবাজি করতেছো। ওরাও করতো, তোমরাও খুন শুরু করেছো। গুম এখনো ট্র্যাক্টর হয়নি, ক্ষমতায় গেলে সেটাও শুরু হবে। এক আজীব কাণ্ড কারখানা। আল্লাহ আমাদের হেফাজত করেন।
আমিন।
আল্লাহ বান্দা, দুনিয়ার এত কিছু দেখার পরে শিক্ষা যদি না নাও, মনে রাখিস, সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে। এই যে মরাটা, এটা নিয়ে চিন্তা করো, মরাটা কেমন হবে। দুনিয়ায় কেউ বাঁচতে পারে নাই। বাদশা যুলকারনাইন মৃত্যুর আগে ওসিয়ত করে গেলেন, আমি মারা যাওয়ার পর আমাকে যখন খাটিয়ায় উঠাবা, দুই পাশ থেকে আমার হাত দুইটা বের করে এরপরে শহরে ঘুরাইবা, তারপরে আমাকে দাফন দেবা। বাদশা যুলকারনাইনের কথা অনুযায়ী, বাদশার ওসিয়ত অনুযায়ী লাশ শহরে শহরে ঘুরানো হলো। কেউ কেউ মন্তব্য করে আজীবন ট্যাক্স আর ভ্যাট চাইছে, মরার সময় দেখো হাত বাড়ায় দিছে চাওয়ার জন্যে। পাশের লোকজন বলে, না না, বাচ্চা তোমাদেরকে শিখায় গেলেন, এত বড় বাচ্চা, সারা বিশ্বের বাদশা, চারজন ছিলেন, তার মধ্যে একজন যুলকারনাইন, সারা বিশ্বের বাদশা, কিন্তু মৃত্যুর পরে দেখো খালি হাতে যায়। এজন্য এমন জীবন করিও মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। দেখো না, ওকে একটা একটা মরছে আর সবাই কমেন্টে লাগছে খবর পাইয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আবার আর এক দলের আলহামদুলিল্লাহ শুরু হবে, দেখেন ওরা মরলেই দেখবেন সবাই লেখে আলহামদুলিল্লাহ, দেখেন এটা লাগবে, কারণ বিরক্ত করে ফেলছে এই জাতিকে। এই যে মরার পরের জিন্দিগিটা কেমন জিন্দিগি।
এমন ভয়ঙ্কর অন্ধকার পৃথিবীতে এত ভয়ঙ্কর অন্ধকার আর নাই। মনে করি আমাবস্যার রাত অন্ধকার, এমনই তো হবে, নয় আটকা জায়গায় আর কটুক অন্ধকার হবে। অন্ধকারের ভয় এটা কল্পনাই করা যায় না। অন্ধকারের একটা ভয় আছে, কঠিন অন্ধকারের ভয়। কবর শুরু হবে অন্ধকার দিয়া। কবরও কিন্তু দৈনিক মানুষকে ডাকে আর বলে, আপনি আমি যেই মাটি দিয়ে তৈরি ওই জায়গায় কবর হবে। ওই জায়গার মাটি দৈনিক আপনাকে আমাকে ডাকে আর বলে, বনি আদম, আমি কবর কিন্তু ভালো জায়গা না, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমি কবর কিন্তু জাহান্নামের আগুনের গাড়া। যদি রাসূলের সুন্নাত আল্লাহর বিধান না নিয়ে আসো, রাসূলের তরিকা সাহাবায়ে কেরামের নমুনায় পালন করে না আসো, আমি কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ মারবো, ডান পাঁজরের হাড্ডিগুলো ভেঙে বাম পাঁজরে চলে যাবে, বাম পাঁজরের হাড্ডি ডান পাঁজরে চলে যাবে। পালাইতেও পারবা না, ভাগতেও পারবা না। এই কবর একটা কঠিন জায়গা। মৃত্যুর সময় তোমার আশেপাশে দেখো কত আত্মীয় স্বজন আছে, যাদের জন্য পাগল হইলাম, এখন বিদেশে আসছেন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, মা বাবার জন্য চাহিদা মতো আপনি মাল জিনিস পাঠায় দেন। এত মায়া, এত ভালোবাসা, প্রতিদিন কাজ শেষে বাসায় গিয়া ভিডিও কলে সন্তান বিবির সঙ্গে কথা না বললে ভালো লাগে না। কিন্তু একবার বালিশের সঙ্গে মাথাটা লাগায়া চিন্তা করেন, আমি যদি মারা যাই, আমার বিবি আমার পাশে শোয়া, লাইট অফ করে দিছে, সবাই ঘুমায় গেছে, আজরাইল তো আসবেই আসবেই আসবেই, এখনো তো আইসা পড়তে পারে, কোন সময় জানি আজরাইল দাঁড়ায় যায়। আজরাইলের চেহারা কেমন হয় জানি না। আজরাইল যদি আসে, আমার জানটা যদি নিয়ে যায়, আমার বিবিও জানবে না, মা বাবাও জানবে না, স্ত্রী সন্তান কেউ জানবে না। আজরাইল আমার জানটা নিয়ে গেল, হঠাৎ করে আমার বিবির হাত আমার গায়ের উপরে পড়ছে।
Bluetooth mode.
আমার বিবি দেখে আমার শরীর ঠান্ডা, লাইটটা বন্ধ করে দেখলো আমি আর লড়ি না, আমার নড়াচড়া নাই, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। একটা চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে যাবে, আমার স্বামী আর নাই। সন্তানগুলো দৌড়াবে আর চিৎকার দিয়ে কান্নাকাটি করবে, মা বাবাও চিৎকার দিয়ে কান্নাকাটি করবে। কিন্তু একটা জিনিস কি ভাবছো আমার ভাই, আহারে আমার বিবি কান্নাকাটি করবে ঠিক, কিন্তু একবারও বলবে না আবার স্বামীকে একটা সপ্তাহে রেখে দাও, এক সপ্তাহ পরে দাফন দাও। যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া কামাই করতেছি, নিজের শখ আহ্লাদ সব বাদ, যেই সন্তানের জন্য নিজের আত্মীয় স্বজন বাড়ি ঘর ছেড়ে বিদেশে পড়ে রইলাম, এখানে কত পরিশ্রমের কাজ করি, পাথর উঠাই, মাটি কাটি, কি বলে পাথর কাটি, বিল্ডিং বানাই, লেবারের কাজ করি, বোঝা টানি, কুলিগিরি করি, অটো চালাই, ট্যাক্সি চালাই, আরো কত পরিশ্রমের কাজ, খেজুর বাগানে পানি দিই, উট চড়াই, দুম্বা চড়াই, ভেড়া চড়াই, বকরি চড়াই। কেন? আমার একটা সুন্দর চেহারা ছিল, এই রোদে থাকতে থাকতে কালো হয়ে গেছি। আত্মীয় স্বজনের কাছে যাই না, বিবির কাছে আমার যাইতে মনে চায়। দুই বছর আমার বিবির থেকে দূরে, তিন বছর দূরে এই সন্তানের জন্য। আহা, ওই সন্তানও কান্নাকাটি করবে ঠিক, কিন্তু একবারও বলবে না আমার বাবাকে পাঁচটা দিন রেখে দাও। যেই বিবিকে নিয়ে এক বিছানায় কাটাইলাম, সারাটা জীবন কাটা দিলাম, যেই বিবির জন্য মা বাবার শখ আহ্লাদ পূরণ করি না, যেই কামাই দিয়া যেই বিবিকে নিজের জীবনের সব কামাই দিয়া যেই বিবিকে স্বর্ণ গহনা কিনে দিলাম, বিবির চেহারা, বিবির মন খারাপ হইলে তাকে খুশি করার জন্য কত বাহানা করলাম, ওই বিবিও একবারও বলবে না আমার স্বামীকে একটা সপ্তাহ রেখে দাও। যেই মা বাবার জন্য এত কিছু করলাম, মা বাবা আমার জন্য এত কিছু করে, আমাকে বিদেশে পাঠাই, আমার মা খান না, ঘুমান না, আমি রাতে কাজ করে ঘুমা যাই, আমার মা বাড়িতে ঘুমান না। আরে নামাজ পড়তে পড়তে রাত্রটা কাটা দেন, আমার জন্য দোয়া করতে করতে রাত্রটা নির্ঘুম কাটা দেন। ঈদের দিন আমার মা আনন্দ করেন না, এত ভালোবাসেন। আমার বাবা পুরুষ মানুষ কাউকে দেখতে দেন না, কিন্তু ভিতরটা আমার জন্য ফেটে যায়। আমার বাবা যখন ঈদগায় যান, দেখেন অন্য বাবারা সন্তান সাথে নিয়ে বসছে, আমার বাবারও তখন মনে চায় আমাকে নিয়ে ঈদগায় বসতে, কিন্তু আমি তো দূর প্রবাসে, বাবার সঙ্গে বসতে পারি না, যাইতেও পারি না, বাবার কলিজাটা ভেঙে চুরে চৌচির হয়ে যায়। এত ভালোবাসেন আমাকে আমার বাবা, আমার মা। কিন্তু যদি আমি মারা যাই, আমার মা বাবা কান্নাকাটি করবেন, একটা বারের জন্য বলবেন না আমাদের সন্তানকে তিনটা দিন রেখে দাও। আহারে, কান্নাকাটি করবে ঠিক, এর মধ্যে একদল দৌড় দেবে কবর খনন করার জন্য, একদল দৌড় দেবে বাঁশ আনার জন্য, একদল গিয়ে মসজিদে জানাবে শোক সংবাদ, অমুক আর দুনিয়ার মধ্যে নাই। একদল যাবে মসজিদ থেকে কাটিয়ে আনবে, একদল বড়ই পাতা দিয়া গরম পানি বসাইয়া মশারি টানাইয়া আমাকে গোসল শুরু করে দেবে। তিনখানা পাতলা পাত কাপড়ের প্যাকেট বানাইয়া খাটে উঠাইয়া জানাজা দিয়া চারজনে কাঁধে নিয়ে কবরের দিকে রওনা দিবে। আমার মা ঘরের মধ্যে জানালা দিয়া দরজা দিয়া দৌড়াইয়া বাড়ির দরজা গাছের আড়ালে দাঁড়াইয়া আমার লাশের দিকে তাকাইয়া তাকাইয়া ফোপাইয়া ফোপাইয়া কাঁদবে। আমার বিবি ঘরের খাটালে ঘরের মেঝেতে গড়াগড়ি করবে আর কাঁদবে। আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো আমার লাশের পেছনে পেছনে দৌড়াবে আর আব্বু আব্বু বলে ডাকবে, জবাব দিতে পারবো না। আমাকে নিয়ে কবরের পাশে রাখলো, দুজন লাফ দিয়া কবরে নামছে, গামছা বাইন্ধে আমারে নামাইতেছে। আমি মনে করতেছি এই দুইজন বুঝি আমার সঙ্গে থাকবে না, আমার ধারণা ভুল, দুজনেই লাফ দিয়া উঠে যাবে। বাঁশের জালি দিয়া কলা পাতা বিছাইয়া সবাই হাতের মুষ্টিতে মাটি নিয়ে পড়বে।